মহম্মদ সালাহ এমন একজন ফুটবলার যিনি প্রত্যেকটা গোলের পর মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন লুটিয়ে পড়েন সেজদায় এমনকি খেলার দিন মাঠে প্রবেশের আগে অজু করে নেন ধর্মপ্রাণ মোহাম্মদ সালাহ এভাবে ইসলামকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিচ্ছেন শুধু ইসলাম ধর্মের প্রসার নয় মুসলমানদের প্রতি অন্য ধর্মের মানুষের যত ভুল ধারণা আছে তা কমিয়ে আনতেও সালার অবদান রয়েছে বিশেষ করে ইংল্যান্ডে সালা ইংল্যান্ডে মুসলিমদের সম্পর্কে ধারণা পাল্টে দিচ্ছেন যে ব্রিটেনে মুসলিমদের তাদের ইসলামিক ঐতিহ্য প্রদর্শন করতে দুইবার ভাবতে হয় সেখানে লন্ডনের ক্লাব লিভারপুলের হয়ে খেলা মোহাম্মদ সালা ইসলামকে তার জীবনের আষ্টে পৃষ্ঠে জড়িয়েছেন মোহাম্মদ সালার একমাত্র মেয়ের নাম মক্কা মোহাম্মদ সালা ডাক নাম মক্কা সৌদি আরবের পবিত্র নগরী মক্কার নাম অনুসারে মেয়ের নাম রাখা হয়েছে সালা তার স্ত্রী ম্যাগির অনুরোধে এ নাম রেখেছেন সালার হাতে প্রায়শই পবিত্র কোরআন শরীফ দেখা যায় বিমান ভ্রমণের সময় তিনি নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করেন মোহাম্মদ সালা তার চুলে আলাদা কোনো স্টাইল করেন না রাতে পার্টি করেন না ছুঁয়েও দেখেন না গায়ে কোনো ট্যাটু আঁকান না তিনি সংবাদ মাধ্যম থেকে যতটা পারা যায় দূরে থাকেন সালা সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচার বিমুখ সালার দেখা মেলে কদাচিত সালার এমন জীবনযাপনে মুগ্ধ হয়ে সৌদি আরব কর্তৃপক্ষ মক্কায় মসজিদুল হারামের ঠিক বাইরেই তাকে একখণ্ড জমি উপহার দেওয়ার কথা জানিয়েছেন যদি তা করা সম্ভব না হয় তবে সালার নামে একটি মসজিদ বানানোর কথাও জানিয়েছেন মক্কা মিউনিসিপ্যালিটির ভাইস প্রেসিডেন্ট ফাহাদ আল রৌকে তিনি সালাকে ইসলামের একজন অসাধারণ দূত হিসেবে উল্লেখ করেছেন এটা গেল বহির্বিশ্বের সালার জনপ্রিয়তার কথা নিজ দেশ মিশরে তার জনপ্রিয়তা আকাশ চুম্বে বেশিরভাগ মিশরীয় ভবিষ্যতে তাকে মিশরের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান মিশরের মোবাইল কোম্পানি ভোডাফোন একবার সালার একটি গোলের জন্য একশো মিলিয়ন ডলার খরচ করার ঘোষণা দেন সালা লিভারপুলের হয়ে একটি গোল করার পর কোম্পানির প্রতিটি গ্রাহক এগারো মিনিট করে ফ্রি কথা বলতে পারবেন প্রতিষ্ঠানটির গ্রাহক সংখ্যা তেতাল্লিশ মিলিয়ন সেই হিসেবে এগারো মিনিট করে কথা বললে তাদের খরচ একশো মিলিয়ন ডলার বাংলাদেশ বাংলাদেশি মুদ্রায় যা প্রায় এক কোটি টাকা দু হাজার ডিসেম্বরে বিয়ে করেন সালা তার স্ত্রী ম্যাগি একজন মিশরীয় সালা ম্যাগি একই স্কুলে পড়াশোনা করেছেন তখন থেকে পরিচয় এরপর বিয়ে সালা তার বিয়েতে দাওয়াত দিয়েছেন পুরো গ্রামের মানুষদের হাজার হাজার মানুষ সেদিন সালার বিয়ের দাওয়াত খেয়েছেন সালার একমাত্র কন্যার জন্ম হয় দু সালে লন্ডনে ওয়েস্ট মিনিস্টার হাসপাতালে জন্মগ্রহণ করে সালার রাজকন্যা মক্কা তারকা হওয়ার পরও সালার আচরণে কোনো পরিবর্তন আসেনি বরং আগে থেকে বিনয়ী হয়েছেন তারকা খ্যাতি পেয়েও শেকরকে ভুলে যাননি সালা প্রতি রমজান মাসে শহরে আসেন তিনি আসার সময় শিশুদের জন্য প্রচুর উপহার নিয়ে আসেন আগের মতো এলাকায় এসে শিশুদের সাথে ফুটবল খেলেন বিভিন্ন সময় বিপুল পরিমাণ অনুদান দিয়ে আলোচনায় এসেছেন সালা গিজা নগরীর আবু সিকিম চার্চে ভয়াবহ অগ্নিকাণ্ডে একচল্লিশ জন প্রাণ হারিয়েছিল এমন বিপর্যয়ের সময়ে মিশরের খ্রিস্টান সম্প্রদায়ের পাশে দাঁড়িয়ে ত্রিশ লাখ মিশরীয় ডলার বা এক কোটি চল্লিশ লাখ টাকা দান করেছেন সালা এছাড়া দু উনিশ সালে মিশনের রাজধানী কায়রোর একটি হাসপাতালে ক্যান্সার আক্রান্ত শিশুদের জন্য ছয় লাখ ডলার দান করেন সালা দু সালে লিভারপুলে যোগ দেওয়ার আগ পর্যন্ত তিনি ইংলিশ ক্লাব চেলসি ইতালিয়ান ক্লাব ফেরেন্তিনা এবং আরেক ইতালিয়ান ক্লাব রোমার হয়ে খেলেছেন এর সঙ্গে দু সাল থেকে সালা মিশরকে প্রতিনিধিত্ব করে আসছেন রাশিয়ায় অনুষ্ঠিত দু আঠারো বিশ্বকাপের বাছাই পর্বে পাঁচ গোল করে আফ্রিকান দলগুলোর মধ্যে সর্বোচ্চ গোলদাতার মালিক ছিলেন সালা তার কাঁধে চড়েই সেবার বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছিল মিশর মাছ হোক কিংবা মাঠের বাইরে মোহাম্মদ সালার আদর্শ অনুপ্রেরণাদায়ক